আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আপনাদের দেখাবো আপডেট কালেকশন অরগেন্ডি বাটিক। অরগেন্ডি বাটিকের আপডেট কালেকশন কিন্তু আপনারা এখন পাবেন একই রেটে। দেখেন, আগে যে অরগেন্ডি বাটিক নিয়েছেন তার থেকে কিন্তু কম দামে দিচ্ছি আমরা। এবারে অরগেন্ডি বাটিকগুলো দেখেন কত সুন্দর। এবারে এবারে অরগেন্ডি বাটিকগুলোর ব্লকগুলো কিন্তু খুবই চমৎকার। দেখেন একদম মানে যে কোয়ালিটিফুল এই অরগেন্ডি বাটিকগুলো আপনারা পেয়ে যাবেন। এই নতুন নতুন ডিজাইনের আপডেট কালেকশনগুলো নিতে পারেন। এগুলো নিলে নেওয়া মাত্রই কিন্তু সেল হবে, এত পরিমাণ চাহিদা অরগেন্ডি বাটিকের। দেখেন নতুন ডিজাইনের অরগেন্ডি বাটিকগুলো কিন্তু কোথাও না থাকবে, একদম রং কস কালার গ্যারান্টি থাকবে। আর বাটিকের সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন আছে, আমি আপনাদের আরও সুন্দর সুন্দর কিছু ডিজাইন থেকে দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু খুবই পছন্দ হবে। প্রত্যেকটা ডিজাইনের দশটা করে কালার থাকবে। এগুলো আপনারা ইচ্ছা মতো নিতে পারবেন, দশ পিস করে নিতে পারবেন, বিশ পিস করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর অরগেন্ডি বাটিকের এই নতুন ডিজাইনগুলো নেওয়া মাত্রই কিন্তু সেল হয়ে যাবে। এত সুন্দর কাজের ফিনিশিংগুলো কিন্তু খুবই দারুণ। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু কোঠা ওড়না পাচ্ছেন এবং সালোয়ারের কাপড় পাচ্ছেন দেবদাস প্রিন্টের। এক কথায় অসাধারণ সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু দশটা করে কালার আছে। দেখেন আমি এই ডিজাইনটা দেখাই কত সুন্দর, যেটা খুলবো সেটাই কিন্তু আপনার পছন্দ হবে। অরগেন্ডি বাটিক দেখেন আমাদের শোরুমে পাচ্ছেন আপডেট কালেকশন অরগেন্ডি বাটিক। দেখেন বাটিকের কথা কি আর বলবো, বান্টি বাজার যদি বাটিকের সাম্রাজ্য হয়, আর বাটিকের খনি হচ্ছে গিয়ে তাকওয়া অ্যাপারেলস। তাকওয়া অ্যাপারেলসে আসলে সব প্রোডাক্টই পাবেন, খুবই মানে যে কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনারা যদি এই প্রোডাক্টগুলো যদি নেন, নেওয়া মাত্রই কিন্তু সেল হয়ে যাবে। দেখেন অসাধারণ একটি প্রোডাক্ট, খুবই মানে যে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অরগেন্ডি বাটিকগুলো। দেখেন দেখেন অনেক টাইডাই ডিজাইন থাকবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। অরগেন্ডি বাটিকগুলো আপনারা বেশি বেশি করে নিয়ে নেবেন। অরগেন্ডি বাটিক দেখেন কত সুন্দর, একদম মানে যে কোয়ালিটি ফুল যদি চান তাহলে আপনাকে আসতে হবে তাকওয়া অ্যাপারেলস। তাকওয়া অ্যাপারেলস আসলে যে কোনো প্রোডাক্ট আপনি খুবই মানে যে ইসের সাথে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, যেটা দেখবেন সেটাই কিন্তু ভালো লাগবে, কারণ আপনারা শোরুমে এসে দেখে এবং বেছে বেছে আপনার ইচ্ছা মতো নিতে পারবেন।